Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি তোমাদের কাছে আলোচনা করতে চলেছি। আজকের এই ক্লাসটা হবে পঞ্চম সেমিস্টারের শিক্ষাবিজ্ঞানের জেনারেলদের ক্লাস। দেখো, তোমরা যারা এবছর পঞ্চম সেমিস্টারের শিক্ষাবিজ্ঞানের জেনারেল পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ ডিএসসিএ টু যারা এই সিলেবাসে মানে পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্যে এটা খুবই ইম্পর্টেন্ট ক্লাস। এখানে এই ক্লাসে আজকে আমি বেগম রোকেয়া, তোমরা তোমরা সবাই জানো তিনি ছিলেন একজন মহিষী নারী, শিক্ষাক্ষেত্রে এবং মুসলিম নারীদের অগ্রগতির ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদান আজ আমরা আলোচনা করব। শুধুমাত্র মুসলিম নারী কেন, ভারতীয় নারীদের সর্বাঙ্গীনভাবে উন্নতির ক্ষেত্রে তার অবদান আমি আলোচনা করব আজকে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শিক্ষা এবং নারী প্রগতিতে বেগম রোকেয়ার অবদান। দেখো, প্রথমে এই ক্লাসটা আমি বলে নিই, আগে তোমাদের আমি একটু বুঝিয়ে নেব, তারপর তোমাদের এই বিষয়টা আমি আস্তে আস্তে বলবো, তোমরা লিখে নেবে। আমি বল ডিকটেট করবো, তোমরা লিখে নেবে। দেখো, প্রথমেই বলি, বেগম রোকেয়া যখন আবির্ভূত হয়েছিলেন বিংশ শতকের গোড়ার দিকে, তখন এখানে আমাদের নারীদের অবস্থা মোটেই ভালো ছিল না। বিশেষত মুসলিম নারী সমাজে যদি এ কথা আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে তখন একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ বিরাজ করছিল। সামগ্রিকভাবে ভারতীয় নারীদের তো বটেই, এবং সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম নারীরা ভীষণভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। ঠিক সেই রকম পরিস্থিতিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। অজ্ঞতা, অশিক্ষা, বিভিন্ন ধরনের কুসংস্কার, কুপ্রথা তাদের জনজীবনকে একেবারে দুর্বিষহ করে ফেলেছিল। কোনো ধরনের তাদের উন্নতির পথ তখন খোলা ছিল না। ঠিক সেই পরিবেশে বেগম রোকেয়া ভারতবর্ষে বিংশ শতকের গোড়ার দিকে জন্মগ্রহণ করলেন। তিনি তিনি প্রকৃত অর্থেই শিক্ষিতা ছিলেন। তার কাছে শিক্ষার অর্থটা কিন্তু ছিল ব্যাপকতর অর্থ, অর্থাৎ শিক্ষা মানে তিনি কোনোদিনই মনে করতেন না যে দুপাতা মুখস্থ করা বা দুটো একটা কবিতা লেখা, এ এটাকে তিনি শিক্ষা বলে মনে করতেন না, বা ইংরেজদের অন্ধভাবে অনুকরণ করা, এ এটা তিনি মনে করতেন না। শিক্ষাকে মনে করতেন তিনি সেই উপাদান যা আমাদের সুপ্ত প্রতিভার বিকাশ সাধন করতে পারে। এটাই তার কাছে শিক্ষার প্রকৃত অর্থ ছিল। তিনি বলতেন যে ঈশ্বর আমাদের মধ্যে যেসব গুণাবলী দিয়েছেন সেই সব গুণাবলী বিকাশের জন্য প্রয়োজন শিক্ষার। এটাই ছিল তার কাছে শিক্ষার অর্থ। শিক্ষা মানেই তার কাছে বিকাশ, শিক্ষা মানেই তার কাছে উন্নতি। তিনি শিক্ষাকে কোনোদিন ওই দু কলম <clears throat> লিখলাম বা ফটফট করে দু কলম ইংরেজি, দুটো একটা ইংরেজি কথা বললাম, ইংরেজদের ভাষা অনুকরণ করলাম, না না না, এটাকে তিনি কোনোদিন শিক্ষা বলতেন না। শিক্ষা মানে ছিল তার কাছে বিকাশ, পরিপূর্ণ বিকাশ, যার উপর ভিত্তি করে আমাদের এখানকার মহিলারা তাদের অধিকার, তাদের অধিকার সম্পর্কে জানবে, সেগুলো লাভ করবে বা প্রয়োজনে সেগুলো দাবি করবে, সেই রকম বিষয়টাকেই তিনি শিক্ষা বলে মনে করতেন। তার মানে আমি যা এতটুকু বললাম তার জিস্ট হচ্ছে এই যে বেগম রোকেয়া যখন ভারতবর্ষে জন্মগ্রহণ করলেন, তৎকালীন সময়ে এখানে নারী সমাজের জীবন দুর্বিষহ ছিল। পুরুষতান্ত্রিক সমাজে নারীদের উপর নানা ধরনের শোষণ এবং অত্যাচার করা হতো। তাদের মধ্যে তাদের কোনো শিক্ষার অধিকার দেয়া হতো না, তাদের কোনো ধরনের স্বাধীনতা ছিল না। শোষণ এবং পুরুষতন্ত্রের শোষণ এবং নিপীড়নে তাদের জীবন জেরবার হয়ে উঠেছিল। শিক্ষার কোনো তাদের অধিকারই ছিল না। ঠিক সেই সময়েই এই অন্ধকারাচ্ছন্ন পরিবেশে তিনি জন্মগ্রহণ করলেন ভারতবর্ষে বিংশ শতকের গোড়ার দিকে। বেগম রোকেয়ার শিক্ষা চিন্তার মূল কথা ছিল যে শিক্ষাকে তিনি ব্যাপক অর্থে গ্রহণ করেছিলেন। শিক্ষা শব্দটিকে তিনি সংকীর্ণ অর্থে গ্রহণ করেননি, যে কেবলমাত্র দু কলম ইংরেজি লিখলাম বা ইংরেজদের অনুকরণ করলাম, না, এটা এটা তার কাছে শিক্ষা ছিল না। শিক্ষা বলতে তিনি বুঝতেন সেই উপাদানকে যা মানুষের সর্বাঙ্গীন বিকাশ ঘটাবে, যা তার সুপ্ত প্রতিভার বিকাশ সাধনে সাহায্য করবে, সেটাকেই তিনি শিক্ষা বলে মনে করতেন। অর্থাৎ যার উপর ভিত্তি করে তৎকালীন সমাজে মানুষ, বিশেষত নারীরা, তাদের অধিকারগুলি বুঝতে পারবে এবং সেই অধিকার প্রয়োজনে তারা আদায় করবে, সেই অধিকারের উপর ভিত্তি করে তারা নিজেদের বিকাশ সাধন করবে, এমনই বিষয়কে তিনি মনে করতেন শিক্ষা। তো এই কারণে তিনি তৎকালীন সময়ে নারীদের শিক্ষার প্রয়োজনীয়তার বিষয়টিও বুঝতে পেরেছিলেন। নানা কারণে শিক্ষার প্রয়োজন বলে তিনি মনে করতেন। তার মতে একজন সুগৃহিণী হতে গেলে শিক্ষার প্রয়োজন, শিক্ষা না থাকলে সুগৃহিণী হওয়া যাবে না।
কেবলমাত্র সুগৃহিণী নয়, বাড়ির অন্যান্য সদস্যদের, সন্তান বা অন্যান্য সদস্যদের যথাযথভাবে প্রতিপালন করার জন্যও শিক্ষার দরকার। সেবা শুশ্রূষা করার জন্য নারীর শিক্ষার প্রয়োজন আছে। সুচারুরূপে সংসার পরিচালনা করার জন্য শিক্ষার প্রয়োজন আছে। অর্থাৎ তিনি যেটা বোঝাতে চাইলেন, নারী শিক্ষার একান্ত প্রয়োজনীয়তা আছে। সংসার প্রতিপালনের জন্য, সুগৃহিণী হওয়ার জন্য, সদস্যদের সেবা করার জন্য, অর্থনৈতিক দিক দিয়ে সংসারকে যথাযথভাবে পরিচালনা করার জন্য, দৈহিক এবং মানসিক দিক দিয়ে নানা ধরনের কি বলতো সুযোগ সুবিধে দেওয়ার জন্য, এই সমস্ত দিক দিয়ে নারীর শিক্ষার প্রয়োজন আছে। নারীকে শিক্ষা প্রদান করলে এগুলো যথাযথভাবে সাধিত হতে পারে, এটা তিনি বুঝতে পেরেছিলেন এবং এই কারণেই তিনি নারী শিক্ষার ব্যাপারে বিশেষভাবে অগ্রণী হলেন। আমরা দেখি উনিশশো নয় সালের পয়লা অক্টোবর তিনি ভাগলপুরে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল নামে একটি বিদ্যালয় গঠন করেছিলেন। অবশ্য খুব বেশি সংখ্যক ছাত্রী তখন তার ছিল না, মাত্র পাঁচজন ছাত্রীকে নিয়ে ভাগলপুরে তিনি সাখাওয়াত মেমোরিয়াল স্কুল নামে একটি নারী শিক্ষা কেন্দ্র গড়ে তুললেন। কিন্তু দুর্ভাগ্যবশত পারিপার্শ্বিক চাপে দু বছরের মধ্যে সেই স্কুল বন্ধ করে দিতে তিনি বাধ্য হলেন। এরপর তিনি কিন্তু থেমে যাননি, ওই বাধা এলেও তিনি থেমে যাননি। তিনি কলকাতার লোয়ার সার্কুলার রোডে এসে আবার ওই নারী শিক্ষা কেন্দ্র গড়ে তুললেন, সাখাওয়াত মেমোরিয়াল স্কুল, যে স্কুল এখনো আছে তোমরা জানো, সেই সাখাওয়াত মেমোরিয়াল স্কুল তুললেন। এবার কিছু ছাত্র সংখ্যা তার বাড়ল। প্রথমে পাঁচজন নিয়ে শুরু করেছিলেন, এখানে সাত আটজন ছাত্রী তিনি পেলেন এবং তাদেরই তিনি ওই উনিশশো এগারো সাল থেকে তিনি এখানে কলকাতায় ওই লোয়ার সার্কুলার রোডে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল চালাতে লাগলেন। এবং তারপর আমরা দেখি উনিশশো পনেরো সালে উনিশশো পনেরো সালে এটাকে তিনি উচ্চ প্রাথমিক শিক্ষা কেন্দ্রে উন্নীত করতে সক্ষম হলেন। সরকারের সহায়তায় এটাকে উচ্চ প্রাথমিক শিক্ষা কেন্দ্রে তিনি উন্নীত করতে সক্ষম হলেন। ধাপে ধাপে তিনি নারী শিক্ষার পথে এগিয়ে চললেন। এরপর আমরা দেখি উনিশশো সতেরো সালে, নাইনটিন সেভেন্টিন, এই উনিশশো সতেরো সালে আমরা দেখি যে আগে উর্দু ভাষাতেই কেবলমাত্র কন্যা সন্তানদের ওখানে শিক্ষা দেওয়া হতো, এবার পাশাপাশি বাংলা এবং ইংরেজি মাধ্যমের সাহায্যেও তিনি শিক্ষা প্রদান করতে লাগলেন।
একই সঙ্গে তিনি বুঝতে পারলেন যে যারা শিক্ষয়িত্রী, অর্থাৎ যারা এখানে শিক্ষা দেবেন, তাদেরও প্রশিক্ষণের দরকার আছে। সেই জন্য উনিশশো উনত্রিশ সালে তিনি একটি নারী প্রশিক্ষণ কেন্দ্র, নারী শিক্ষয়িত্রী প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুললেন, যেখানে নারীরা শিক্ষার আগে কিছু ট্রেনিং নিতে পারে, শিক্ষা প্রদানের আগে কিছু ট্রেনিং নিতে পারবে। তাহলে আমরা তার এই শিক্ষা সংস্কারের ক্ষেত্রে দেখলাম, প্রথমত উনিশশো নয় সালে তিনি ভাগলপুরে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল স্থাপন করেছিলেন এই নারীদের জন্য। তারপর সেখানে দু বছর বেশি টিকতে পারেননি, নানা পারিপার্শ্বিক বাধা ছিল, বুঝতেই পারছো তখন কুসংস্কারে ঢাকা সমাজ, ওখানে তিনি তাদের চাপে পড়ে ওখান থেকে চলে আসতে বাধ্য হলেন। এরপরে আমরা দেখি উনিশশো এগারো সালে তিনি কলকাতার লোয়ার সার্কুলার রোডে এই সাখাওয়াত মেমোরিয়াল স্কুল স্থাপন করলেন। দু একজন ছাত্রী বাড়লো, সাত আটজন ছাত্রীকে নিয়ে তিনি ওখানে শুরু করলেন। তারপরে উনিশশো পনেরো সালে তার প্রচেষ্টায় এটা উচ্চ প্রাথমিক শিক্ষা কেন্দ্রে পরিণত হলো। উনিশশো সতেরো সালে আমরা দেখলাম, আগে কেবলমাত্র এখানে উর্দু ভাষায় শিক্ষা দেওয়া হতো, কিন্তু তিনি এরপরে বাংলা এবং ইংরেজিতেও শিক্ষা দেওয়ার ব্যবস্থা করলেন, বাংলা এবং ইংরেজি ভাষাতেও। আর উনিশশো উনত্রিশ সালে যেসব শিক্ষয়িত্রীরা এখানে পড়াবেন তাদের প্রশিক্ষণের জন্য একটা বিদ্যালয় তিনি স্থাপন করলেন, নারী প্রশি নারী শিক্ষয়িত্রী প্রশিক্ষণ কেন্দ্র উনিশশো উনত্রিশ সালে স্থাপন করলেন। এইভাবে কিন্তু এগিয়ে চললেন শিক্ষাক্ষেত্রে। একই সঙ্গে পাশাপাশি তিনি সমাজ সেবাতেও মনোনিবেশ করলেন। তৎকালীন সময়ে অবরোধ এবং পর্দা প্রথা ছিল একটা খুব বিরাটভাবে মুসলিম নারীদের ক্ষেত্রে অগ্রসরের পথে বাধা। তো এই অবরোধ বলতে বোঝা যায় যে নারীকে বিভিন্ন বন্ধনে আবদ্ধ করা, অর্থাৎ তাদের কোনো ধরনের স্বাধীনতা না দেওয়া, তাদের বাইরে যেতে না দেওয়া ইত্যাদি ইত্যাদি। তিনি এই অবরোধ প্রথার বিরোধিতা করতে লাগলেন। না, নারীকেও মানুষের পুরুষের মতোই স্বাধীনতা দিতে হবে, তাদেরও পড়াশোনা শিক্ষা দীক্ষার অধিকার দিতে হবে, এইসব কথা বলতে লাগলেন। অবরোধ প্রথার তিনি ঘোরতর বিরোধিতা করতে লাগলেন। তবে পর্দা প্রথার ব্যাপারে বললেন যে পর্দার সঙ্গে পর্দা প্রথার সঙ্গে কোনো এ নেই, পর্দা নারীর পবিত্রতা রক্ষার জন্য। সেক্ষেত্রে তার কোনো কিছু বলার ছিল না, কিন্তু অবরোধ প্রথার তিনি বিরোধিতা করতে লাগলেন। এবং এই নারী কল্যাণের জন্য তিনি একটি নারীদের নিয়ে সমিতিও করলেন, আঞ্জুমানে বলে একটি তিনি সংগঠন করলেন, ওই মহিলাদের সমিতি, এবং তাদের সাহায্যে বিভিন্ন নারী কল্যাণমূলক কাজ তিনি করতে লাগলেন। নারী কল্যাণমূলক কাজ বলতে নারীদের মধ্যে শিক্ষার প্রসার, নারীদের মধ্যে চেতনার প্রসার, বহুবিবাহ প্রথা রোধ, পুরুষদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ, এই ধরনের তিনি কিন্তু সমাজ সংস্কারমূলক কাজ করতে লাগলেন।
সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে এই কথা অবশ্যই স্বীকার্য, নারী শিক্ষা ও প্রগতিতে তার অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। So this is the whole theme. এইবার আমরা লিখবো, লিখতে শুরু করো এখন থেকে। এবার লিখবে, লিখবে মানে আমি বলবো, আস্তে আস্তেই বলবো, তোমরা নোট করো। লেখো, স্টার্ট। প্রকৃতপক্ষে নারী শিক্ষা ও প্রগতির ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদান অবশ্য স্বীকার্য। তিনি এমন একটা সময়ে ভারতবর্ষে আবির্ভূত হয়েছিলেন যখন এখানে নারীদের অবস্থা, বিশেষত মুসলিম নারীদের অবস্থা খুবই দুর্বিষহ ছিল। তাদের কোনো ধরনের অধিকার ছিল না। পুরুষতান্ত্রিক শোষণ এবং অত্যাচারে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। অর্থাৎ একটা ঘোরতর অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তখন আমাদের এই সমাজে বিরাজ করছিল। ঠিক সেই পরিস্থিতিতেই তিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি এখানকার নারীদের মুক্তিদানের জন্য বিশেষভাবে তৎপর হয়ে উঠেছিলেন। প্যারাগ্রাফ। বেগম রোকেয়া শিক্ষা সম্পর্কে একটা ব্যাপক ধারণা পোষণ করতেন। সংকীর্ণ অর্থে তিনি শিক্ষাকে গ্রহণ করেননি। তার কাছে শিক্ষার অর্থ কোনোদিনই কেবলমাত্র দুকলম লেখা বা ইংরেজিতে কথা বলতে শেখা বা ইংরেজদের মতো অন্ধ অনুকরণ, ইংরেজদের অন্ধ অনুকরণ করা, এগুলোকে তিনি শিক্ষা বলতেন না। তার কাছে শিক্ষার অর্থ হলো বিকাশ। অর্থাৎ তার তিনি মনে করতেন শিক্ষা এমন এক উপাদান যা মানুষের মধ্যস্থিত সুপ্ত প্রতিভাকে বিকাশে সাহায্য করবে। ঈশ্বর বা আল্লাহ আমাদের যে সমস্ত গুণাবলী দিয়েছেন তার বিকাশের জন্য শিক্ষার প্রয়োজন, এটা তিনি মনে করতেন। এবং এই কারণেই নারী শিক্ষার অগ্রগতিতে তিনি নিজেকে সঁপে দিলেন। প্যারাগ্রাফ। বেগম রোকেয়া নারী শিক্ষার প্রয়োজনীয়তা বুঝতে পেরেছিলেন।
কি কি কারণে নারীদের শিক্ষার প্রয়োজন তা তিনি বুঝতে পারলেন। প্রথমত, তার মতে সুগৃহিণী হতে হলে নারীর শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষা ছাড়া সুগৃহিণী গৃহিণী হওয়া তার পক্ষে যাবে না। দ্বিতীয়ত, সংসারের অন্যান্য সদস্যদের যথাযথভাবে লালন পালন করার জন্যেও নারীর শিক্ষার প্রয়োজন আছে। তৃতীয়ত, সংসারকে সুচারুরূপে পরিচালনা করার জন্যেও নারীর শিক্ষার প্রয়োজন আছে। চতুর্থত, অর্থনৈতিক দিক দিয়ে সংসারকে সাচ্ছল্যের সঙ্গে বা স্বচ্ছন্দে পরিচালনা করার জন্যেও নারী শিক্ষার প্রয়োজন আছে। অর্থাৎ সন্তান লালন পালন থেকে শুরু করে বিভিন্ন সাংসারিক কাজকে ভালোভাবে করতে গেলে নারীকে অবশ্যই শিক্ষিত হতে হবে, এটা তিনি বুঝতে পেরেছিলেন। এই কারণেই তিনি নারী শিক্ষার প্রসারের পথে অগ্রসর হলেন। প্যারাগ্রাফ। বেগম রোকেয়া নারী শিক্ষার ক্ষেত্রে প্রথম যে ভূমিকাটি গ্রহণ করেছিলেন তা হল ভাগলপুরে তিনি একটি নারী শিক্ষা কেন্দ্র গড়ে তুলেছিলেন। উনিশশো এগারো সালে সরি উনিশশো নয় সালে তিনি ভাগলপুরে একটি নারী শিক্ষা কেন্দ্র গড়ে তুললেন উনিশশো নয় সালে। কিন্তু দুর্ভাগ্যবশত পারিপার্শ্বিক সামাজিক চাপে কুসংস্কার, কুপ্রথা তখন নারী শিক্ষার পক্ষে অনুকূল ছিল না। ফলে মাত্র দু বছর তিনি ওই ভাগলপুরে শিক্ষকতা করার সুযোগ পেয়েছিলেন, তারপর তার ওই প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়। তবে বেগম রোকেয়া থেমে যাননি। উনিশশো এগারো সালে তিনি কলকাতার লোয়ার সার্কুলার রোডে সাকোয়াত মেমোরিয়াল স্কুল নামে নারী শিক্ষা কেন্দ্রটি পুনরায় এখানে গড়ে তুললেন। কিছু ছাত্রী সংখ্যা এক্ষেত্রে বাড়ল, সাত আট জনকে নিয়ে তিনি কলকাতার লোয়ার সার্কুলার রোডে সাকোয়াত মেমোরিয়াল স্কুল স্থাপন করলেন এবং এবং সর্বশক্তি নিয়োগ করে এই স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ফলও পেলেন তিনি। উনিশশো পনেরো সালে আমরা দেখি নাইনটিন ফিফটিন এই স্কুলটি উচ্চ প্রাথমিক স্কুলের স্বীকৃতি পেল।
উচ্চ প্রাথমিক স্কুলে রূপান্তরিত হলো বা স্বীকৃত হলো সরকার কর্তৃক ওই উনিশশো পনেরো সালে। এরপর আমরা দেখি উনিশশো সতেরো সালে তিনি উর্দু ভাষার পাশাপাশি বাংলা এবং ইংরেজি ভাষাতেও নারীদের শিক্ষাদানের ব্যবস্থা করলেন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে তিনি উর্দু ভাষাতেই শিক্ষাদানের ব্যবস্থা করেছিলেন, কিন্তু উনিশশো সতেরো সাল থেকে ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই তিনি শিক্ষাদানের ব্যবস্থা করলেন। এরপর আমরা দেখি তিনি বুঝতে পেরেছিলেন যে যারা নারীদের শিক্ষা প্রদান করবেন তাদেরও প্রশিক্ষণের দরকার আছে। অর্থাৎ যেসব শিক্ষয়িত্রীরা নারীদের শিক্ষা প্রদান করবেন, কন্যা সন্তানদের শিক্ষা প্রদান করবেন, তাদের উপযুক্ত প্রশিক্ষণের দরকার আছে। এই কারণে উনিশশো উনত্রিশ সালে তিনি নারী শিক্ষিত নারী শিক্ষয়িত্রীদের প্রশিক্ষণের জন্যে একটি প্রতিষ্ঠান গড়ে তুললেন। এইভাবে ধাপে ধাপে তিনি নারী শিক্ষার পথে এগিয়ে চললেন, নারীদের মধ্যে শিক্ষার সম্প্রসারণ ঘটাতে লাগলেন। প্যারাগ্রাফ। কেবলমাত্র শিক্ষা ক্ষেত্রেই নয়, এরপর তিনি সামাজিক সংস্কারে মনোনিবেশ করলেন এবং তিনি আঞ্জুমানে বলে একটি প্রতিষ্ঠান শুরু করলেন। এটি হলো একটি মহিলা সমিতি। মহিলা সমিতি অর্থাৎ যে সমস্ত মহিলারা দারিদ্র বা নানা ধরনের শোষণ অত্যাচারে নিপীড়িত, তাদের পাশে দাঁড়ানোর জন্যই তিনি এই আঞ্জুমানে তৈরি করলেন। এবং এর সাহায্যে, এই প্রতিষ্ঠানটির সাহায্যে তিনি নারীদের মধ্যে বিভিন্ন ধরনের সচেতনতা সৃষ্টি করতে থাকলেন, তাদের অধিকার সম্পর্কে বোঝাতে লাগলেন, পুরুষদের যে সমস্ত অত্যাচার অনাচার আছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস যোগাতে লাগলেন। বহু বিবাহ প্রথা বা তালাক প্রথা, এই যে সব ধরনের ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে মহিলাদের তিনি সজাগ করে তুলতে লাগলেন। তাদের মধ্যে তিনি একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে লাগলেন। এবং সত্যি কথা বলতে কি, তিনি তার এই সমাজ সংস্কারের মাধ্যমে বহু বিবাহ প্রথা এবং ওই তালাক প্রথা বা আরো যে সমস্ত কুসংস্কার কুপ্রথা ছিল তার বিরুদ্ধে তিনি জনমত গড়ে তুলতে পারলেন। হয়তো সবকিছু দূর করে যেতে তিনি পারেননি, কিন্তু সমাজ সংস্কারের পথটাকে তিনি প্রশস্ত করলেন, মুসলিম রমণীদের অগ্রগতির পথটাকে প্রশস্ত করলেন।
সুতরাং এই সব আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তেই আসতে পারি যে আজ যতটুকু নারী অগ্রগতি আমরা দেখি, বিশেষত মুসলিম সমাজে, সেই নারী শিক্ষা এবং অগ্রগতির পশ্চাতে বেগম রোকেয়ার অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। এবং একথা অনস্বীকার্য যে যদি তিনি ওই সময়ে নারী শিক্ষা বা নারী প্রগতির জন্য না এগিয়ে আসতেন, তাহলে হয়তো নারী শিক্ষার এই ব্যাপক উন্নতি যা আজকে আমরা দেখছি আজকের সমাজে, সেই উন্নতি কিন্তু ঘটত না। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে নারী শিক্ষা এবং অগ্রগতির ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদান অবশ্য স্বীকার্য। So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং ঠিক এইভাবেই লিখতে হবে। এবারের পরীক্ষার জন্য কিন্তু এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি তোমাদের বারবার বলছি, আমি তোমাদের আগেই বলেছি, আমি অলরেডি সাজেশন দিয়েছি এবং সেই সাজেশনের প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদের লিখিয়ে দেবার কথা বলেছি এবং সেই কার্যক্রম অনুযায়ী আমি দেখেছি এর আগের দিনও একটি কোশ্চেন লিখিয়েছি, আজকেও এটা লেখালাম, আবার সেট পেপারেরও কোশ্চেন লেখাবো। তোমরা শুধু আমার ক্লাস ফলো করতে থাকো, তাহলে দেখবে যে এইভাবেই কিন্তু তোমাদের লিখতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো নম্বর পাবে। That's all. তোমরা আমার এই চ্যানেলটি যদি তোমাদের পছন্দ হয়, এই পড়ানো বা আমার এই শিক্ষাক্রম, তাহলে কিন্তু তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আরও সব বন্ধুদের এই ক্লাসকে জয়েন করতে পারো, যাতে তারা আরও বেশি করে কি জয়েন করে। তোমরা আমার পাশে থাকো, তাহলে হয়তো আমি আরও ভালো করে তোমাদের সেবা করতে পারবো। So thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel.